বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা এম.এ মালেকের নেতৃত্বে ইতিমধ্যে আমরা দেখতাম পারাম বিশাল বড় বিএনপির নেতাকর্মী অঙ্গ সহযোগী সংগঠন ইতিমধ্যে দক্ষিণ সুরমার বিশাল বড় একটা শুটাউন লইয়া বার হয়েছেন। পাশাপাশি আমরা দেখতাম পারাম সাবেক ছাত্রদল অর্গানাইজেশন ইউরোপীয় কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি প্রভাষক খলিলুর রহমান খোকনের স্বদেশ উপলক্ষে ও আলহাজ এম.এ মালেকের স্বদেশ উপলক্ষে কিন্তু ইতিমধ্যে তারা সিলেট জেলা ও মহানগর যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, বিভিন্ন বিএনপির নেতাকর্মীরা বিভিন্ন জায়গাতে তারা একসাথে জড়াইছেন। পাশাপাশি সে কোনো জায়গাতে এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন, একটু লগে দেখো। আমরা আজকে দেখতাম পারাম তারা হাজারো নেতাকর্মীদের উপরে কিন্তু আজকে রাজপথে তারা ইতিমধ্যে আছেন। যদিও আমরা লাইভের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম যুক্তরাজ্য প্রবাসী বিএনপির সভাপতি, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা এম.এ মালেক এবং সাবেক ছাত্রদল অর্গানাইজেশন ইউরোপীয় কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি প্রভাষক খলিলুর রহমান খোকনের স্বদেশ আগমন উপলক্ষে আজকের এই আনন্দ মিছিল, যেটা আপনারা সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করাম। কে কোন কোন জায়গাতে এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন, আর ইতিমধ্যে বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন তারা আনন্দ মিছিল নিয়ে বার হয়েছেন। দক্ষিণ সুরমা বঙ্গবীর রোড, লাউয়াই যে রোডটা, সেই রোড আমরা ইতিমধ্যে দেখতাম পারাম। যাই হোক, এই মুহূর্তে আমরা দেখতাম পারাম বিএনপির নেতাকর্মীরা অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন জায়গা থেকে নেতাকর্মীদের খুবই আনন্দ উল্লাসে কিন্তু আজকের আগমন করছে। পাশাপাশি যুক্তরাজ্য চেয়ারপারসনের উপদেষ্টা এম.এ মালেক ও খলিলুর রহমান খোকনের নেতৃত্বে আজকের এই বিশাল বড় আনন্দ মিছিল, পাশাপাশি এই শুডাউন লইয়া তারা দক্ষিণ সুরমা বঙ্গবীর রোড লাউয়াই যে রাস্তা আছে, এই রাস্তার রাজপথে ইতিমধ্যে তারা আসেন। পাশাপাশি যাই হোক, চেয়ারপারসনের উপদেষ্টা এম.এ মালেক ও খোকনের নেতৃত্বে কিন্তু আজকের এই আনন্দ মিছিল, পাশাপাশি নেতাকর্মীদের আনন্দ মিছিলে মুখরিত রাজপথ। উদর।
যাদের সহযোগিতায় আজকের এই আনন্দ মিছিল বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ইতিমধ্যে তারা রাজপথে আছেন। পাবেল আহমদ, শিপন আহমদ, কামরান আহমদ, সায়েম আহমদ, রায়হান আহমদ, শাহেদ আহমদ সহ আরও যারা আছেন তাদের সর্বাত্মক সহযোগিতায় আজকের এই আনন্দ মিছিল মুখরিত স্লোগানে রাজপথ। ইতিমধ্যে Sylhet এর বিভিন্ন জায়গাতে নেতাকর্মীদের যে ঢল আমরা দেখতাম পারাম, খুবই আনন্দ উল্লাসে আজকের এই রাজপথে মিছিল। পাশাপাশি অক্লান্ত পরিশ্রম যারা করছেন, একটু আগে আপনারা নাম শুনাইছি, আলহাজ এম.এ মালেক, প্রভাষক খলিলুর রহমান খোকনের নেতৃত্বে আজকের এই আনন্দ মিছিল। অসংখ্য নেতাকর্মীরা পাশাপাশি স্লোগানে গণজোয়ার রাজপথ। আমার তো নাই ক্যামেরা হেমনে লাগাও, এমনে লাগাও, তোমায় না বেড়া লাগাই দাও। যাই হোক, যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন অনেকে কিন্তু কমেন্ট করার সকলের ধন্যবাদ জানাইলাম। মুখরিত স্লোগানে রাজপথ।
রাজপথে থাকবো, খালেদা জিয়ার ভয় নয়,
বাদিয়া বাদিয়া হও না।
খালেদা জিয়ার ভয় নয়, রাজপথ ছাড়ি নয়।
দক্ষিণ সুরমা বঙ্গবীর রোড ইতিমধ্যে লোকে লোকারণ্য, নেতাকর্মীদের আনন্দ উল্লাসে কিন্তু আজকের এই রাজপথ উত্তপ্ত। পাশাপাশি যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন আমরা দেখতাম পারাম।
সেই নেতা মালেক ভাই, সবাই বল, মালেক ভাই, মালেক ভাই আসছে, রাজপথ কাঁপছে, মালেক ভাই আসছে, রাজপথ কাঁপছে, মা মাটি ডাকছে।
বাদিয়া বাদিয়া বাদিয়া। যাই হোক, এই মুহূর্তে দেখতাম পারাম মা মাটি ডাকছে, মালেক ভাই আসছে, মা মাটি ডাকছে, খোকন ভাই আসছে, এই স্লোগানে মুখরিত রাজপথ। বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ বিভিন্ন জায়গাতে নেতাকর্মীদের আজকে বঙ্গবীর রোডে অবস্থান আনন্দ মিছিলে। পাশাপাশি যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাইবা কে কোন কোন জায়গাতে লাইভে যুক্ত আছেন। অনেকে কিন্তু কমেন্ট করা, সাউন্ড ঠিক আছে, স্ক্রিন ক্লিয়ার আছে তাও জানাইবা।
রাজপথে থাকবো। মালেক ভাইয়ের মাঝে কোনো নেতা আছে?
কোন নেতা আছে? আর ভাই শেখ হাসিনা ভয় পায় এমন কোন নেতা আছে?
যাই হোক, যারা যুক্ত হয়েছেন আপনারা জানাই এরা কি যুক্তরাজ্য বিএনপি সভাপতি ও বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা আলহাজ এম.এ মালেক ও সাবেক ছাত্রদল অর্গানাইজেশন ইউরোপ কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি প্রভাষক মোহাম্মদ খলিলুর রহমান খোকন ভাইয়ের দেশ স্বদেশ উপলক্ষে যে আনন্দ মিছিল, এই আনন্দ মিছিল দেখানোর চেষ্টা করলাম আপনারা দেখতে পারা।
রাজপথ চাই নাই,
এই আনন্দ মিছিল আসলে সরাসরি দেখানোর চেষ্টা করলাম। যারা যুক্ত হয়েছেন কই থাকি দেখরা আপনার মূল্যবান মতামত দিয়া আমরা লগে যুক্ত থাকবো, আমরা সর্বোচ্চ দেখানোর চেষ্টা করলাম আপনারা। সরাসরি এই মুহূর্তে অবস্থান করলাম লাউয়াই থেকে মিছিল শুরু হয়েছে এবং ফুলের মুখ গিয়া থামবো।
আমরাই আছি, আমরাই থাকবো, আমরাই আছি, আমরাই থাকবো,
যাই হোক, দেখতে পারা আসলে এখানে বিএনপি, যুবদল, ছাত্রদল, অঙ্গ সংগঠন সহ প্রত্যেকটা দলের মানুষ, অঙ্গ সংগঠনের মানুষ কিন্তু অংশগ্রহণ করছেন।
ছাত্রদল সবাই বল, একই তালে একই সুরে ছাত্রদল আসছে, রাজপথ কাঁপছে, যুবদল আসছে, রাজপথ কাঁপছে, স্বেচ্ছাসেবক আসছে, রাজপথ কাঁপছে, হই হই রই রই, হাসিনা গেল
যারা লগে আছেন দেখরা অবশ্যই আপনার মতামত আমরা লগে থাকবো। আমরা দেখাইতাম চেষ্টা করাম যে আসলে এম.এ মালেক ভাই এবং খলিলুর রহমান, প্রভাষক খলিলুর রহমান খোকন ভাই কিন্তু দেশ আগমন উপলক্ষে এই মুহূর্তে বিএনপি এবং অঙ্গ সংগঠনের যে দলগুলো আছে তারা আসলে আনন্দ মিছিল করে।
আওয়ামী লীগ গেল হই হই রই রই, আমরাই আছি, আমরাই থাকবো, রাজপথে আছি, রাজপথে থাকবো। ছাত্রদল ছিল, ছাত্রদল আছে, যুবদল ছিল,
তো সাউন্ড ঠিক আছে কিনা ঠিকঠাক মতো দেখতে পারেন, অবশ্যই কমেন্টস করে জানাক।
হই হই রই রই, তুমি হাসিনা গেল হই হই রই রই, আওয়ামী লীগ গেলে হই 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 রই রই, আওয়ামী লীগ গেল হই, দুই বোনে মিলিয়া মিলিয়া, দুই বোনে মিলিয়া, মিলিয়া, আমরাই আছি, আমরাই থাকবো।
যাই হোক, এই মুহূর্তে আমরা দেখতে পারাম বিএনপির নেতাকর্মীদের আনন্দ মিছিল, পাশাপাশি কে কোন কোন জায়গাতে এই মুহূর্তে
আমাদের কোন নেত্রী আছে?
লাগাই দিলা।
খালেদা জিয়া, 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 খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়া কথা দিলাম, রাজপথ তখন নিলাম।
তোমরা পরে দেখো, তোমরা পরে দেখো একটু। যাই হোক, অনেকে কিন্তু কমেন্ট করে, আমরা সকলের ধন্যবাদ জানাই। পাশাপাশি দিনাজপুর বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা রইল, ধন্যবাদ বাইরে।
আমাদের কোনো নেতা আছে? শেখ হাসিনা এমন কোন নেতা আছে? আমাদের কোন নেতা বন্দী আছে? ও সেই নেতা
হ্যাঁ, না হলে। যাই হোক, এই মুহূর্তে আমরা দেখতাম পারাম বিএনপির নেতাকর্মীরা, বিএনপির
কোনো নেতা আছে?
সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ইতিমধ্যে তারা খুবই আনন্দিত। পাশাপাশি আজকে আনন্দ মিছিল লিয়া বের হয়েছেন। পাশাপাশি
রাজপথ কাঁপবে,
খলিল রহমান খোকন চেয়ারপারসনের উপদেষ্টা।
রাজপথ কাঁপবে, ভাই আসবে, রাজপথ কাঁপবে, ভাই বলে নাই, রাজপথ খালি নাই, ভাই কথা দিলাম, রাজপথ তখন নিলাম। তাহলে আমাদের কোনো নেতা আছে? দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জের কোনো নেতা আছে? সেই নেতা খালেদ ভাই,
আস্তে আস্তে
দক্ষিণ সুরমায়, ফেঞ্চুগঞ্জে, বালাগঞ্জে একই সুর, একই তাল, একই সুর, সবাই বল। আরেক জুড়ে খালেদ ভাই, খালেদ ভাই আসছে, রাজপথ কাঁপছে, মালেক ভাই আসছে, রাজপথ কাঁপছে, ভাই আসছে, রাজপথ কাঁপছে, মালেক ভাই আসছে, রাজপথ কাঁপছে, মালেক ভাই আসছে, রাজপথ কাঁপছে, আমরাই আছি, আমরাই থাকবো, রাজপথে আছি, রাজপথে থাকবো।
আপনারা জানেন গেছে।
ওই ওই রই রই শেখ হাসিনা গেল, ওই রই রই শেখ হাসিনা গেল, আওয়ামী লীগ আউলিয়া, দেশের দুনিয়া।